সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 13ই জানুয়ারি সোমবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনাকৃত শেয়ারটির বিষয়ে একটি গুরুত্বপূর্ণ আলোচনা আপনাদেরকে উপস্থাপন করছি। আমি মনে করি আপনারা আশা করি সমস্ত অংশটুকুই শুনবেন। আমার আজকের ভিডিও আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটির হিস্ট্রি অনুযায়ী সর্বোচ্চ পরিমাণে ব্যাপকভাবে শেয়ার কিনে নিয়েছে। এই কিনে নেওয়া হয়েছে হিস্ট্রি আলোকে শেয়ারটির এত পরিমাণ শেয়ার কখনো কিনে নেওয়া হয়নি পাবলিকের কাছ থেকে। তো আমরা আজকে যে শেয়ারটি নিয়ে আলোচনা করব, শেয়ারটির ব্যাপক পরিমাণে শেয়ার 11.35% শেয়ার পাবলিক থেকে ইনস্টিটিউট কর্তৃক কিনে নেওয়া হয়েছে। তো আমরা ঠিক আজকে তেমনই একটি শেয়ার আলোচনা করব, যেই শেয়ারটি ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের ওরিয়ন ইনফিউশন, এই শেয়ারটি আলোচনা করব। যদিও শেয়ারটি আজকে দিন শেষে 364 টাকা 20 পয়সা ক্লোজ Price ছিল, যা তার পূর্বের দিন থেকে 8 টাকা মতো মাইনাস হয়েছে, যা 2.15% ডিক্রিজ করছে। শেয়ারটি 1,72,395টি ভলিউম নিয়ে 6 কোটি 36 লাখ টাকার শেয়ার কিন্তু আজকে ট্রানজেকশন করেছে, যা শেয়ারটির একটা গত দিনের চাইতে Price ডিক্রিজ করলেও শেয়ারটির কিন্তু ট্রেন্ড ভালো রয়েছে। সেটা আমি আপনাদেরকে Technical বিশ্লেষণে অবশ্যই দেখাবো। তো প্রথমে আসা যাক ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল সেক্টরের এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি নিয়ে আমি আপনাদের সামনে, এটি লো পেড শেয়ার বা যাই বলি না কেন, এই শেয়ারটি কিন্তু একটি সময় 726 টাকা 90 পয়সা এক বছরের মধ্যে ছিল এবং এই 217 টাকা 20 পয়সা লোয়েস্ট Price ছিল এক বছরের মধ্যে, এবং এক বছরের মধ্যে তার 300 দিনের মধ্যে তার হচ্ছে এভারেজ Price 467 টাকা 60 পয়সা। এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি মাত্র কিন্তু 2 কোটি 4 লাখ শেয়ার। আপনারা লক্ষ্য করুন, জুন ক্লোজিং এই শেয়ারটি 2 কোটি 4 লাখ শেয়ার, তাদের ইপিএস হচ্ছে 2 টাকা 16 এবং পি রেশিও 168। পি রেশিও বিবেচনায় শেয়ারটি কিন্তু ওভার ভ্যালুড বা রিস্কি অবস্থান আপনারা বুঝতে পারছেন। এবং আমরা এই শেয়ারটিকে লো পেড বা জাং বললেও শেয়ারটির কিছুটা ফান্ডামেন্টাল দিক অবশ্যই রয়েছে। এই ওরিয়ন ইনফিউশন শেয়ারটি কিন্তু ইপিএস এর পজিটিভ ইপিএস, এইটা একটা ভালো দিক।
খুব কম সংখ্যক Share 2 কোটি 4 লাখের মধ্যে আমরা যে আজকে যে শিরোনাম দিয়েছি, হিস্ট্রিতে শেয়ারটির ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে Share, ব্যাপক পরিমাণে Share পাবলিকের কাছ থেকে কিনে নেওয়া হয়েছে। তো আমরা দেখব, দেখুন ডিসেম্বর মাসে শেয়ারটি কিন্তু 11.31% ইনস্টিটিউট কর্তৃক পাবলিক থেকে কিনে নেওয়া হয়েছে, যার ফলশ্রুতিতে শেয়ারটি বর্তমানে এখন মাত্র পাবলিকের কাছে 0.87% Share রয়েছে, যা খুবই কম সংখ্যক Share আমি মনে করি। এবং এই এত কম সংখ্যক Share থাকার ফলে একটি বিষয় পরিলক্ষিত হয়, সেটি হয়তো আপনারা অনেকেই জানেন, সেটি হলো যখন কিনা পাবলিকের হাতে শেয়ারের সংখ্যা কম থাকে তখন কিন্তু শেয়ারের এটিআর বা এভারেজ টু রেঞ্জ এটা উঠানামাটা খুব বেশি করে। তো স্বাভাবিকভাবে কম সংখ্যক Share এবং শেয়ারটির 12% ক্যাশ তারা অলরেডি দিয়েছে জুন ক্লোজিং Share, সুতরাং এই শেয়ারটি কিন্তু জেড বা বিতে যাওয়া জেটে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। উপরন্তু এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির আমরা যদি একটি লক্ষণীয় বিষয় দেখি, এভারেজ Price 467.60 বর্তমানে লেভেলে, কিন্তু 300 যে 64 লেভেল আছে, আমরা তার পূর্বের দিন গত 12ই জানুয়ারি আমরা সেটি 372 টাকা 20 পয়সায় একটা ভালো Price দেখেছি। এই যে প্রায় পার্সেন্টেজটার শো হওয়ার পর এটা একটা দেখেছি এবং এই শেয়ারটি 431 টাকা 60 পয়সা 29শে ডিসেম্বর ছিল, সেই লেভেল থেকে কারেকশন হয়ে 355 লেভেল পর্যন্ত চলে আসে। তারপর শেয়ারটি আস্তে আস্তে কিছুটা বেড়ে বর্তমানে একদিন পর ভালো বৃদ্ধি আজকে কারেকশন হয়েছে। তো শেয়ারটি আপনারা লক্ষ্য করুন, 355 থেকে যে Price ইনক্রিজ করছে সেই বদলতে কিন্তু আজকে কিছুটা সেল প্রেশার হয়েছে এবং বাজারে মাইনাস হওয়ার কারণে কিন্তু আজকে যদিও গতদিন মাইনাসে শেয়ারটি পজিটিভ হয়েছিল শুধুমাত্র হোল্ডিং পার্সেন্টেজ দেখানোর কারণে, এই কারণে আর আজকে বাজার ওভারঅল কিছুটা মাইনাস হয়েছে ওভারঅল বা এই শেয়ারটি একটু প্রফিট টেকিং হয়েছে। তো আমরা এবার এই ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির নিয়ে Technical বিশ্লেষণগুলো আপনাদের সামনে উপস্থাপন করছি, আশা করি আপনারা আমার সাথে থাকবেন। বন্ধুরা, আমরা আজকে যে ওরিয়েন্ট ইনফিউশন শেয়ারটির Technical বিশ্লেষণ নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করব। ট্রেন্ড is friend বিবেচনায় শেয়ারটা কিন্তু একটা ভালো অবস্থান তৈরি করেছে। আমরা এখন Technical বিশ্লেষণ যদি দেখি তাহলে দেখব আমরা প্রথমে শেয়ারটির ইচিমোকু ক্লাউডের উপরে ট্রেন্ড চলে যেতে দেখেছি এবং সুপার ট্রেন্ড এখন কিন্তু বাই সিগন্যাল বা গ্রিন সিগন্যালে কনভার্ট হয় নাই, এটা একটা বিষয়। আর সেটি কিন্তু আমরা আপনাদেরকে পুনরায় বলেছি, শিরোনাম বলছি যে তার হিস্ট্রি আলোকে এত পরিমাণ শেয়ার কিন্তু কখনো কিনে নেওয়া হয় নাই। এবার যে পরিমাণ শেয়ার কিনে নেওয়া হয়েছে, বিশাল পরিমাণে কিনে নেওয়া হয়েছে পাবলিক থেকে ইনস্টিটিউট কর্তৃক। আমরা এডিএক্স এর যদি মান দেখি তাহলে কিন্তু 16.09 একটা উইক পয়েন্ট রয়েছে, কিন্তু এডিএক্স কিন্তু যে কোনো ইন্ডিকেটরগুলোকে তার শক্তিশালী এবং দুর্বল অবস্থানটা প্রকাশ করে। তো টেকনিক্যালি ইন্ডিকেটরগুলোকে তারা এই যে অবস্থান শক্তিশালী না দুর্বল সেটা কিন্তু দুর্বল অবস্থান প্রদান করছে। অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স ASI এটি কিন্তু এখনো পর্যন্ত পজিটিভে আছে 213, কিন্তু ধারা নিম্নমুখী আছে। Fisher transform blue line orange lines থেকে কিন্তু এখনও ফিশার ট্রান্সফর্ম কিছুটা নিচে রয়েছে এবং জিরো লাইনের নিচে রয়েছে, যেহেতু সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। MACD বা ম্যাকডি ইন্ডিকেটর কিন্তু এটাও ব্লু লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে আছে, কিন্তু এখনও জিরো লাইনের উপরে যেতে পারে নাই, সেই হিসাবে সুপার ট্রেন্ড তৈরি হয় নাই। মানি ফ্লো ইন্ডিকেটর একটা ভালো অবস্থানে ছিল, সেই লেভেল থেকে মানি ফ্লো কমে বর্তমানে 51 আছে মানি ফ্লো। এবং আরএসআই ইন্ডিকেটর আমরা যদি দেখি, বর্তমানে আরএসআই ইন্ডিকেটর অনেক কমে রয়েছে, 49.40। এটা একটা সেফটি বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থান হিসাবে আমরা ধরে নিতে পারি। স্টোকাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করেছে, সেক্ষেত্রে একটা যদিও এখনো আপট্রেন্ড পজিশনের ভিতরে নাই। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে কিছু ইন্ডিকেটর ছাড়া ম্যাক্সিমাম ইন্ডিকেটর কিন্তু বাই সিগনালে সাপোর্ট দেয় নাই, কিন্তু তার ট্রেন্ড এবং যেহেতু ব্যাপক পরিমাণে শেয়ার কিনে নেওয়া হয়েছে পাবলিক কর্তৃক, সরি পাবলিক থেকে ইনস্টিটিউট কর্তৃক, সেহেতু সেই হিসাবে তার ট্রেন্ড কিন্তু একটা ভালো অবস্থান শো করছে। তো ওভারঅল শেয়ার সংখ্যা কিন্তু খুব কম, 2 কোটি 4 লাখ শেয়ার, এর মধ্যে মাত্র 87 লাখ এতগুলো শেয়ার কেনার ফলে ইনস্টিটিউট কর্তৃক মাত্র আর 87 লাখ শেয়ার ইনফিউশনে আছে। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা আপনাদেরকে বাই বা সেল প্রমোট উৎসাহিত প্রলুব্ধ বা নিষেধ করার উদ্দেশ্য নয়, শুধুমাত্র শেয়ারটির অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনার অংশ হিসেবে আলোচনা। তাই অবশ্যই নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্ত নেবেন, এই আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।